তো বন্ধুরা, আজকে বানাবো এরকম একটা mini bluetooth speaker. তো এটা সাউন্ড কোয়ালিটি কীরকম সেটাও টেস্ট করবো, আর এটাতে কয় টাকা খরচ হয়েছে সেটাও দেখবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমাদের লাগবে একটা এমপ্লিফায়ার। তো এটা হচ্ছে অডিও টু bluetooth এমপ্লিফায়ার। এটার মডেল নাম্বার হচ্ছে CA8469। তো এটাতে bluetooth আছে এবং এমপ্লিফায়ারও আছে। এমপ্লিফায়ার করা আছে 8403 আইসি দিয়ে। তো চলুন এই ভিডিওটি শুরু করি। আর এটার দাম নিয়েছে 70 টাকা। আর লাগবে এরকম কাভার। তো আপনারা এই আইসিতে দুইটা স্পিকার ব্যবহার করতে পারেন। এই কাভারটা নিয়েছে আমার কাছ থেকে 120 টাকা। আর লাগবে 3 ইঞ্চি স্পিকার। তো এই স্পিকারটার দাম নিয়েছে 70 টাকা পিস। তো আমি দুইটা স্পিকার ব্যবহার করব। আমার কাছে আর একটা এরকম ছিল, তো আমি এটার সঙ্গে এটা লাগাবো। এটার মধ্যে এই স্পিকারই লাগানো রয়েছে। আর লাগবে এরকম একটা কেবল। এই আইসিটা হচ্ছে 5 ভোল্টে চলবে বা 3.7 ভোল্টে ব্যাটারিতে চালানো যাবে। প্রথমে আমি স্পিকারের কালেকশন করব। স্পিকারের কালেকশনগুলো প্লাস মাইনাস দেখে করবেন, দুইটা দুই রকম হলে সাউন্ড কোয়ালিটি দেবে যাবে। আমি লেফট আর রাইট চ্যানেলে স্পিকার লাইন করে ফেলেছি। আপনারা চাইলে অক্স কেবলের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন। এই পাশে অক্স কেবলের লাইন দেওয়া আছে। এখন আমি এই বক্সের স্পিকারের লাইনটা করব। এখন আমাদের ভোল্টেজের লাইনটা করতে হবে। এখানে আমি একটা গিট্টু দিয়ে নিচ্ছি যাতে করে তার টান না লাগে।
এই এমপ্লিফায়ারগুলোতে প্লাস মাইনাস দেখে লাগাবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। দেখতে পাচ্ছেন আমার কানেকশনগুলো করা হয়ে গেছে। এটার কানেকশন করা একদম সিম্পল ব্যাপার। এখন আমি বক্সগুলো সেট আপ করে নিচ্ছি, তারপর সাউন্ড টেস্ট করব। তো আমি 5 ভোল্ট ইনপুট দিয়ে দিচ্ছি।
Power on. Connected.
Staring down the barrel, waiting for the final gates to open.
এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, তো চাইলে আপনারা বানাতে পারেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে যাবে।